বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হযরত মাওলানা ইমাম আব্দুল লতিফ আজম, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হযরত মাওলানা খায়রুল হাসান রফিক, চাতক ইসলামিক সোসাইটির সুনামধন্য অফিস সেক্রেটারি বিশিষ্ট শিক্ষাবিদ জনাব এমদাদুর রহমান, চাতক ইসলামিক সোসাইটির সম্মানিত উপদেষ্টা আমাদের সকলের শ্রদ্ধাভাজন মুরব্বী জনাব মুহিব আহমদ সহ বিশিষ্ট ব্যবসায়ী জনাব আলাউদ্দিন ভাই, চাতক বিশিষ্ট শিক্ষাবিদ জনাব তজমুল হোসেন, জনাব আনোয়ার হোসেন ভাই সহ সম্মানিত অতিথিবৃন্দ, শিক্ষক মণ্ডলী, প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা সম্মানিত অতিথিবৃন্দকে আমাদের এই জামিয়া পরিবারের পক্ষ থেকে আন্তরিক শুকরিয়া মুবারকবাদ জানাচ্ছি। তারা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক নির্দেশনামূলক নাসিহা পেশ করেছেন। আমরা বিশ্বাস করি এবং প্রত্যাশা রাখব শিক্ষার্থীদের প্রতি এই নাসিহাগুলো আমরা আমলে নিয়ে আমরা আমাদের আগামীর জীবন সুন্দরভাবে গঠন করব এবং আমরা পড়ালেখায় মনোযোগী হওয়ার মাধ্যমে নিজেদেরকে একজন দেশ জাতির নেতৃত্ব।